আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদের অনেকের পেটে বিভিন্ন গ্যাসের সমস্যা হয়ে থাকে। পেটের গ্যাস এমন একটি মারাত্মক গ্যাস, যে গ্যাসের কারণে মানুষ অনেক অস্থির হয়ে থাকে, কোনো কিছু করতে মন চায় না, ভালো লাগে না, অনেক খারাপ লাগে। তাদের এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি হওয়ার জন্য আপনাদের জন্য আপনারা এই আমলটি করতে পারেন। সকালে খালি পেটে এই দোয়া ৭ বার পরে পানিতে ফু দিয়ে পান করুন, আপনার সকল পেটের গ্যাসের সমস্যা ভালো হয়ে যাবে। দোয়াটি হলো ইয়া মহি ইয়া মহি ইয়া মহি। এই দোয়াটি ৭ বার পরে পানিতে ফু দিয়ে সকালে খালি পেটে পান করবেন, ইনশাআল্লাহ আপনার পেটে সকল ধরনের গ্যাসের সমস্যা ভালো হয়ে যাবে। আমাদের সবারই পেটে সাধারণত গ্যাসের সমস্যা হয়ে থাকে খাবারের অনিয়মের কারণে, বিভিন্ন নিজেদের কারণে পেটে গ্যাসের সমস্যা হয়ে থাকে। তবে এই আমলটি করার সময় আপনাদের ধৈর্য, আল্লাহর উপর ভরসা থাকতে হবে। আল্লাহর উপর ভরসা, আত্মনির্ভর না থাকলে কখনো কোনো কিছু থেকে সফল হওয়া যায় না। তাই সকল মুসলমানদের ভাই বোনদের বলবো, যা আপনাদের যদি পেটে গ্যাসের সমস্যা হয়ে থাকে, এই দোয়াটি ৭ বার পরে পানিতে ফু দিয়ে সকালে খালি পেটে পান করুন, ইনশাআল্লাহ আপনার সকল ধরনের পেটের সমস্যা ভালো হয়ে যাবে। দোয়াটি হলো ইয়া মহি ইয়া মহি ইয়া মহি ইয়া। ফজিলত অনেক বেশি। এটা পেটের গ্যাসের সমস্যার জন্য একটি বড় আমল। তাই আপনাদের বলবো এই দোয়াটি পরে আপনার পেটের গ্যাসের সমস্যা দূর করুন। অবশ্যই এখলাকের সাথে আমলটি করবেন। এই দোয়াটি এমন একটি ফজিলত, অনেকে এই দোয়াটি দ্বারা তাদের পেটের গ্যাসের সমস্যা দূর করতে পেরেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব এই দোয়াটি আমল করুন, আপনার সকল ধরনের পেটের গ্যাসের সমস্যা দূর করুন। ইয়া মহি।